Hello guys, it's me Soummo Sarkar, welcome to my another vlog. Guys, আজকে আমরা যাব একটি রেস্টুরেন্টে, আমরা কয়েকজন বন্ধুরা একসাথে হয়ে খাবো। এটা শুনে আমার খুবই মজা লাগতেছে। গাইস দেখুন, এখানে জাম লেগে গেছে, এটা আপনাদের সাথে শেয়ার করুন। আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গাইস আমি কোচিংয়ের সামনে আপনাদের সাথে কথা বলছি। গাইস দেখুন লক্ষ্মীবাজারের সকালের ভিউ, এবং গাইস এটা সেন্ট গ্রেগরি স্কুল, ইংলিশ মিডিয়ামের, এখানে খুবই ভালো পড়ানো হয়। গাইস দেখুন, আমি কোচিংয়ে এসে পড়েছি। এখন সবাই পড়া পায়নি তাই দাঁড়িয়ে আছে, আমি পড়া পেরেছি তাই আমি বসে বসে ভিডিও করছি, কি আনন্দ। গাইস আমি নিচে নেমে এসেছি, আমার বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে, এখন ওরা আসেনি। যে দেখুন, এটা আমার বেস্ট ফ্রেন্ড আপন, আমরা সবাই তাদের জন্য অপেক্ষা করছি। গাইস দেখুন, আমি বেরিয়ে পড়েছি। দেখুন এখানে আমার এক বন্ধু, আমি ব্লগ করছি দেখে খুবই এক্সাইটিং, তাই আমি তাকে ব্লগে নেব। গাইস আমরা চলে এসেছি বাহাদুর শাহ পার্ক বা ভিক্টোরিয়া পার্ক আপনারা বলতে পারেন। এই যে দেখুন আমার বন্ধুরা, এটা আমার বেস্ট ফ্রেন্ড। দেখুন ওরা আমার ক্যামেরা দেখে কেমন করছে। গাইস দেখুন ভিক্টোরিয়া পার্কে চলে এসেছি। এই যে গাইস দেখুন, আমি ব্লগ করছি দেখে তারা খুবই আমার খেলতে বলছে। দেখুন কি পাগলা ড্যান্স দে ওলেলে। গাইস দেখুন খেলা স্টার্ট হয়ে গেছে। আমি হলো রেফারি এবং ক্যামেরাম্যান দুটোই। গাইস আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন গাইস সবাই ব্লগের ক্যামেরা দেখে কেমন করে নাচতেছে।
গাইস, খেলাধুলা শেষ, তাই আমরা এখন সকলে সারিবদ্ধ হয়ে রেস্টুরেন্টে যাচ্ছি। গাইস দেখুন, আমি আমার এক ফ্রেন্ড বাট বেস্ট ফ্রেন্ডও বলতে পারেন। গাইস আমরা যাচ্ছি, দেখুন আমাদেরকে। গাইস আমরা স্টার কাপ স্টার রেস্টুরেন্টের সামনে এসে পড়েছি। আমরা এখন সকলে ঢুকছি। দেখুন গাইস, খেলে ধুলে সবাই পুরো ঘামে পুরো ভর্তি। গাইস আমরা এখন উঠছি। দেখুন গাইস, স্টার কত সুন্দর এবং এসি ছিল। গাইস এটি আপনার সাথে শেয়ার করলাম। গাইস আমরা সকলে বসে পড়েছি। দেখুন এখানে সকল গার্ডিয়ানরা আছে এবং আমরা সকলে একটু মজা করছিলাম, দুষ্টুমি করছিলাম। এটি আপনার সাথে গাইস শেয়ার করলাম। গাইস আর পরবর্তী ব্লগের জন্য আপনাদের কিন্তু একে সাবস্ক্রাইব করতে হবে। গাইস দেখুন খাবার চলে এসেছে। আমরা এক একজনে নিয়েছি এক একটা কাচ্চি বেশিরভাগ নিয়েছি, কারণ অনেকে কাচ্চি খায় না, তাই সবাই মোরগ পোলাও বা কাচ্চি নিয়েছি। এটা খুব ইন্টারেস্টিং, সবাই আলাদা আলাদা, বাট কাচ্চি বেশি। গাইস আমি হাত মুখ ধুয়ে আসলাম। এখন দেখি গাইস ফানটা এসে পড়েছে, আমি ফানটা নিয়েছি, খাচ্ছি, খুব আরাম পাচ্ছি। গাইস আমার খাওয়া শেষ, এখন অনেকের খাওয়া বাকি। দেখুন এটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার ফানটাও বাকি, আবার খাচ্ছি, খুব আরাম পাচ্ছি। গাইস দেখুন এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন আমার এক বন্ধু, তাকে বলছি আমি ছবি তুলে দিচ্ছি, কিন্তু আমি আসলে যে তাকে ভিডিও করে দিচ্ছি সে বুঝতেছেও না। এটা তার সাথে একটা প্র্যাঙ্ক ছিল। আপনারা কেরা কেরা তার বন্ধুর সাথে এরকম ফাইজলামি করেন তা কমেন্ট বক্সে বলুন। দেখুন গাইস, গাইস দেখুন আবার পোস্ট দিয়েছে। এবার একটা তুলে দিয়েছিলাম, বাট দেখুন চায়ের মুড়া দিয়ে কেমনে মায়ের ধর শুরু হয়ে গেছে। গাইস কি একটা অবস্থা, বন্ধু বান্ধব তো এরকম হবেই। গাইস দেখুন ছবি তুলতে এসেছে, আমি ভিডিও অন করে দিয়েছি। সবাই দেখুন কিরকম মায়ের পিট শুরু করে দিয়েছে। এটা খুব আনন্দ, এরকম আনন্দ মুহূর্ত যাতে সবসময় থাকুক, এটাই চাওয়া। গাইস আমরা স্টার থেকে বেরিয়ে যাচ্ছি, যে যার গন্তব্যে পৌঁছে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্ত, টাটা।